জানেন কি না, অযোধ্যার রাম মন্দিরে দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি শ্রী রামচন্দ্র প্রতিষ্ঠিত হলেন। বয়স কত? পাঁচ বছর। ওজন কত? দুশো কেজি। ক্যা বাত! কোনো বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে এক পাউন্ড, দু পাউন্ড, তিন পাউন্ড হয়, এরকম ওজন হয়, এক কিলো, দু কিলো, তিন কিলো, চার কিলো। আমাদের ram lala র পাঁচ বছর বয়স, প্রতিষ্ঠিত হয়েছেন, প্রাণন সত্তা জাগ্রত হয়েছে, কিন্তু ওজন দুশো কেজি। বয়স একটু বাদেই বলছি, ক্যা বাত! পৃথিবীর বয়সের প্রায় অর্ধেক বিজ্ঞানীরা গবেষণা করছেন, যাচ্ছি সেখানে, শুনলে অবাক হয়ে যেতে হবে, তাই না? আবার একান্ন ইঞ্চির বিশিষ্ট এই মূর্তিটি সংবাদ মাধ্যমে এটা বলছে। যাই হোক, তো মজার বিষয়, আমরা ram lala সম্পর্কে জানবো আজকে টুকিটাকি খবর, তার বয়স কত এক্স্যাক্ট এবং তিনি কতদিন ধরে জীবিত থাকবেন এই পাথরের বিগ্রহ, এবং বর্তমান তার বয়স কত কোটি বছর সেটাও জানতে হবে। শাস্ত্রে বলে তথা প্রবাদ বা লোকে বলে, ভগবান অজ নিত্য শাশ্বত চৈতন্য সত্তা, তার মৃত্যু নেই, তার জন্ম নেই, অক্ষত অব্যয় শক্তি তিনি। তো পাঁচশো বছর পরে আবার পুনর্প্রতিষ্ঠিত হল শ্রী রামচন্দ্রের ram lala মূর্তি, অর্থাৎ বালগোপাল মূর্তি, পাঁচ বছর বয়স্ক সমরূপ। যাই হোক, এই মূর্তিটি অরুণ যোগীরাজ বলে একজন আর্টিস্ট, তিনি এটা তৈরি করেছেন। তো এটা একটা অবাক বিষয়ের। কেন বললাম যে ভগবান নিত্য শাশ্বতে কথা বলার কারণটা কি? কারণ হচ্ছে এখান থেকে ধরুন আড়াইশো কোটি বছর পরে গিয়ে এই রাম মন্দিরে কেউ একজন বা কোনো বিজ্ঞানীরা এসে অ্যানালাইসিস করবেন, দেখবেন কি যে এই পাথরটির বয়স যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন তার বয়স কত ছিল আর এখন তার বয়স কত। তো পাঁচশো কোটি বছর খুঁজে পাওয়া যাবে। কেমন হলো পাঁচশো কোটি বছর? দেখুন, আপাতত এখন বৈজ্ঞানিকরা গবেষণা করে জেনেছেন যে পৃথিবীর বয়স পাঁচশো থেকে ছশো কোটি বছর। বর্তমান যে ram lala যে মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে তার বয়স কত জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। এই জন্য বললাম ভগবান অজনিত্য শাশ্বত। মিনিমাম হিন্দু সনাতন ধর্মের যিনি ভগবান ভগবত সত্তা, এতটা পুরনো চ্যাপ্টার, এতটা পুরনো ভাস্কর্য, এতটা পুরনো পাথর, এতটা ভগবানের যে বিগ্রহের যে বয়স, তো সেটা কিন্তু অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, মতাবলম্বী যারা আছেন, তারা বিস্ময় বিস্মিত হবেন। কেন? গবেষণা করে জানা যাচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অব রক মেকানিক্সের ডিরেক্টর ভেঙ্কটেশ বাবু এটা ঘোষণা করেছেন, গবেষণা করে আর কি, ফিজিকো মেকানিক্যাল অ্যানালাইসিস করে এই পাথরের বয়স নির্ধারণ করা হয়েছে। ভেঙ্কটেশ বাবু বললেন এই পাথরটির বয়স হচ্ছে টু পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর। এটা একটা কালো গ্রানাইট পাথর, কোষ্ঠী পাথর যেটাকে বলা হয়। এটা পৃথিবীর সৃষ্টির সময় যখন লাভা উৎপন্ন হয়েছিল, ওই লাভাটা যখন আবার ঠান্ডা হতে শুরু করলো, তখন যে রূপ ধারণ করে সেটা হচ্ছে গ্রানাইট পাথর। খুব শক্ত এবং ভারী হয়। এই জন্যে এই ভেঙ্কটেশ বাবু বা বিজ্ঞানীরা বলছেন, সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে যে এই পাথরটি এতটাই ক্ষমতা সম্পন্ন এবং পরিবেশের সঙ্গে ভারসাম্যতা রাখতে পারে যে সাধারণ জলবায়ুতে এটা অক্ষত থাকবে, কোনো অসুবিধা হবে না। মিনিমাম হাজারো সাল অক্ষত থাকবে, ঠিকঠাকটা রাখা গেলে হাজার হাজার সাল চলে যাবে। তো এইভাবে মূর্তিটি প্রতিষ্ঠিত হয়েছে এবং এই পাথরের আয়ুষ্কাল এইভাবে বৈজ্ঞানিকভাবে নির্ধারণ করা হয়েছে, জানা গেছে। বোঝা যাচ্ছে ভারতীয় সনাতন ধর্মের যে প্রাণ শক্তি শ্রীরামচন্দ্র, ভগবান শ্রীরামচন্দ্র তথা ভগবান শঙ্কর বলুন কি কৃষ্ণ বলুন, আপাতত আমরা শ্রীরামচন্দ্রকে নিয়ে বলছি। তো তিনি ত্রেতা এসেছে, ত্রেতাতে এসেছিলেন, তো সেটা কয়েক লক্ষ বছর আগের কথা। কিন্তু এখন আমাদের ram lala র বয়স হচ্ছে কিন্তু আড়াইশো কোটি বছর, পৃথিবীর প্রায় অর্ধেক। এবার যদি চিন্তা করা হয় যে এই পাথরটি যখন লাভা অবস্থা থেকে পরিণত হয়ে রূপ লাভ করলো, সেটা হচ্ছে গ্রানাইট। কিন্তু তার আগে লাভা, লাভাটা কোত্থেকে আসছে? সূর্যপিণ্ড থেকে না কোনো নক্ষত্র থেকে এই পৃথিবীটা আবিষ্কৃত হয়েছে? এই সূত্রে যদি পশ্চাতে যাওয়া যায় তাহলে আজকে রামচন্দ্রের মূর্তির বয়স কিন্তু অনাদিতত্ত্ব, অজতত্ত্ব, এই যে কবে সৃষ্টি হয়েছে কোনো বিজ্ঞানীরা তা বলতে পারবে না। এই জন্যে শুধু এই যে ম্যাটেরিয়ালিস্টিক, এই যে পার্থিব জগৎ, এটাও কিন্তু এক অনন্ত শাশ্বত অধ্যায়, এটাও একটা গবেষণার বিষয়। সেই জন্যে আমরা যখন অনাদিতত্ত্বের কথা বলি, পরমাত্মার কথা বলি, ভগবত সত্তার কথা বলি, তখন তিনি অজ হন, নিত্য শাশ্বত, জন্ম নেই, মৃত্যু নেই, অবিনশ্বর, তার ক্ষয় নেই। এটা হাজারো সাল না, এটা ক্ষয় হয়ে গেলেও গ্রানাইট পাথর রূপী যে ram lala র মূর্তিটা এখান থেকেও যদি দু হাজার পাঁচ হাজার বছর পরে ক্ষয় হয়ে যেতে থাকে, কিন্তু সেই ক্ষয়ে যাওয়া ক্ষয়িষ্ণু সেই কণাগুলো, ক্ষয় হয়ে যাওয়া সেই কণাগুলো কিন্তু ঠিক অনাদি তত্ত্ব থেকে এইভাবে রূপান্তরিত হতে হতে, যেমন আজকের গ্রানাইট আজকে আড়াইশো কোটি বছর বয়স ram lala র, ঠিক এইভাবে চলে যাবে রূপান্তরিত হতে হতে অনন্ত কোটি বছর, অর্থাৎ রাম শাশ্বত। এই অর্থে বৈজ্ঞানিক ফর্মুলাতে যদি আমরা দেখি তাহলে কিন্তু একটা অ্যাটমিক কণার আয়ুষ্কাল অনন্ত।
তেমনি রূপে একটা অ্যাটমিক কণার বয়স অনন্ত। এই অ্যাটমিক কণার সত্তাটা অনন্ত। এই অ্যাটমিক কণাটার যে প্রাণন সত্তা, যার স্ট্যাটিক এবং ডাইনামিক্স গতি স্থিতি সূত্রকে মিলিত করে যেখানে গিয়ে যে দ্রুতিতে মিশবে ফিজিক্সের পরিভাষায়, সেটা কিন্তু অনন্ত সীমায় রেখা চলে যাবে, একটা অ্যাটমিক কণা হয়ে যাবে পারমাত্মিক সত্তা। এই জন্য ভগবান শঙ্করাচার্যের যে প্রবচন, বিখ্যাত কথা, ব্রহ্মসত্য জগন মিথ্যা, আমরা যে ক্ষয়িষ্ণু ক্ষয়ে যাওয়া ভগ্নাংশ জগতের কথা বলছি, আজকে আছি কালকে নেই, এরকম ব্যাপার কিন্তু ব্রহ্মবাদের দৃষ্টিতে অদ্বৈত সিদ্ধান্তে কিন্তু এটা থাকবে না। রামলীলা থাকবে স্বয়ং ব্রহ্মসত্তা রূপে, জগন মিথ্যা রূপে পাথর এক হাজার বছর পরে ক্ষয়ে যাবে না। আমি আপনি থাকবো না নিশ্চিত, কিন্তু নিশ্চিত জেনে রাখুন, পাথরটি যেমন আড়াইশো কোটি বছর ধরে জীবিত আছে এবং ভবিষ্যতে অনন্তকাল ধরে থাকবে, আপনি আমি অনন্তকাল ধরে থাকবো। সুতরাং আজকের পাঁচশো বছর পরের সেই সংঘর্ষের পরে এসে আনন্দ হর্ষ উল্লাদে আহ্লাদে আমরা আহ্লাদিত হয়ে উঠেছি। ঠিক সেই পাথরের সঙ্গে সঙ্গে, সেই অনন্ত বছরের পাথরের সঙ্গে সঙ্গে, সেই বিগ্রহের সঙ্গে, রাম লালার বিগ্রহের সঙ্গে সঙ্গে আমাদের শরীর নিপাত নিষিদ্ধ হলেও কিন্তু আমরা তার সঙ্গে সঙ্গে যাব, আমরা তার সঙ্গে সঙ্গে জীবিত থাকব। কি দ্বারা? উৎকৃষ্ট সাত্ত্বিক চৈতন্য চিন্তন শক্তির দ্বারা। এবং ফিজিক্যালিও কিন্তু সেটা থাকতে পারে, সেটা অখণ্ড মহাযোগে। সেটা সাধারণ মানুষ জানেন না, এটা উচ্চতম ফিলোসফির কথা। অখণ্ড মহাযোগে কোনো কিছুর বিনাশ নাই। যা কিছু সৃষ্টি হয়েছিল অনাদি তত্ত্ব থেকে তা আজও আছে, আগামীতে থাকবে। পাঁচশো কোটি বছর আগে যে আপনি এক কাপ চা খেয়েছিলেন বা এখন যে এক কাপ চা খেলেন, পাঁচশো কোটি বছর পরে সেই অখণ্ড মহাযোগের সেই সৃষ্টির মহাকাল তত্ত্বে গিয়ে আপনি তাকে চাওয়ার সঙ্গে সঙ্গে এক কাপ চা রেডি হয়ে যাবে, যা আপনি আজকে খেয়ে গেলেন, পাঁচশো কোটি বছর পরে তা পাবেন। যেমন আড়াইশো কোটি বছর আগের এই গ্রানাইট পাথরটা আজকে বিগ্রহ, ভগবানের বিগ্রহ রূপে প্রতিষ্ঠিত হলো। ক্যা বাত! হয়ে যাক মোলাকাত সবাই সবার সঙ্গে, হৃদয় হৃদয়ের সঙ্গে, তাহলে আসবে অখণ্ড মহাযোগ। সেখানে কিন্তু ভিন্নতা থাকলে হবে না, সেখানে কিন্তু শঙ্করাচার্যের অদ্বৈত সিদ্ধান্ত আসতে হবে। সে রামানুজের হাসুক বিশিষ্ট অদ্বৈত, অদ্বৈতই আসতে হবে ঘুরে ফিরে। কথায় বলে সেইটা খাবো কিন্তু আবার আড়াই পাক মেরেই খাবো। অর্থাৎ যে যেখান থেকে মারামারি করুক না কেন, ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান, বাবরি মসজিদ কি ram mandir, নানান কিছু নিয়ে মারামারি করছেন, কিন্তু একক সত্তাতে যেদিন পৌঁছাবে শত্রু মিত্র, ওই নরকে গেলেও কিন্তু, দোজকে গেলেও কিন্তু সেই একই তত্ত্ব, ওই স্বর্গে গেলেও কিন্তু সেই একই তত্ত্ব। কেন বললাম একই তত্ত্ব?
কারণ সেখানেও যে অ্যাটমিক কণার যে বিভাজিত রূপ, সেটার হয়তো আনুপাতিক হার কম বেশি, যন্ত্রণা হয়তো একটু বেশি, কোথাও আনন্দের সত্তা বেশি, কিন্তু অখণ্ড মহাযোগে বলা হচ্ছে সেখানে কিন্তু সব ডিভাইনিটি লাভ করবে। সেই ডিভাইনিটির নামই হচ্ছে আমাদের শাস্ত্রীয় পরিভাষায়, সনাতন বৈদিক সিদ্ধান্তের পরিভাষায় তদ বিষ্ণু পরমং পদম, এই পরম পদ। এই পরম পদটি বড় বড় টীকাকারগণ ব্যাখ্যা করেছেন ইনফিনাইটি। যখনই আমি ইনফিনাইটির কথা বলি তখন সাধারণ কোনো ডিভিশন থাকে না, তখন কিন্তু আপনি মুসলিম কি আমি হিন্দু এরকম কিছু সেখানে থাকবে না। সেখানে সমস্ত বস্তুর রূপান্তর এমন মাত্রায় গিয়ে ঘটবে, এই পাথরটির মতো আমি শাশ্বত জীবিত হয়ে থাকব এবং আমি এই পাথরটির ভেতরে যে ক্ষয়িষ্ণু যে কণাগুলো, ক্ষয়ে যাওয়া যে কণাগুলো অনন্তকাল ধরে বেঁচে থাকবে, সেটা একটা সময় আবার নূতন করে এইরকম পাঁচশো বছর পরে না, পাঁচশো কোটি বছর পরে এসে আবার জাইগোটরূপী রামের বিগ্রহ তৈরি হবে। সেই বিগ্রহ স্বরূপ যেমন তৈরি হয়, ঠিক আমিও কিন্তু সেইভাবে তৈরি থাকব এবং তৈরি হব। সেদিন কোনো বিভাজন থাকবে না। এটা হচ্ছে অখণ্ড মহাযোগ। এই অখণ্ড মহাযোগ এখনো পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়নি। তবে এখন প্রচণ্ড সংঘর্ষের সময়। এই প্রচণ্ড সংঘর্ষের ভেতর থেকে আজকে এই বিগ্রহ রাম মন্দিরের ram lala র বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছে। যাই হোক, এখানে আমরা আবিধানিকভাবে যেটা দেখেছি, আমরা আধ্যাত্মিকভাবে যেটা দেখেছি, হ্যাঁ ভৌতিকভাবে যেটা দেখেছি, রাজনৈতিকভাবে সামাজিকভাবে যেটা দেখেছি, ওভারঅল দু হাজার চব্বিশ সালের আমার যে শুভ প্রবচনটা ছিল, যে দু হাজার চব্বিশ সালের যে ম্যাথমেটিক্যাল আমি যে বা অ্যাস্ট্রোলজিক্যাল যে ব্যাখ্যাটা নিয়ে আসার চেষ্টা করেছি, সেটা যদি কেউ দেখেন, সেই দর্শনটা শোনেন, তাহলে বুঝবেন সব কিছু ভালো, সুন্দর। কিন্তু এই ভালোর ভেতরে এমন বৈচিত্র্যতা এসেছে, সেখানে আমাদের মস্তিষ্কের সাপেক্ষে বিভাজন আসবে। কিন্তু মনে রাখবেন, এই সংঘর্ষের পশ্চাতে একটা হ্যাপিনেস আসবে, আবার এই হ্যাপিনেসের পরে স্যাডনেস আসবে। এই দুঃখ এবং সুখ চলতে থাকবে। এই দুঃখ সুখের অতীতে যখন যাবে, বিয়ন্ড অল this, তখন সে হবে প্রকৃত আত্মারাম। এই আত্মারামে পৌঁছলে তখন কিন্তু আর কোনো বিগ্রহের প্রয়োজন নেই, কোনো শরীর থাকছে না। সেখানে যে কি থাকছে, ডিভাইনিটি লাভ করছে। সে কালচক্র অতিক্রম করে গেছে, কালাতীত মহাকালে প্রবেশ করেছে। মহাকালে জরা ব্যাধি মৃত্যু কোনোটাই নেই। ক্ষয়িষ্ণু, ভগ্নাংশ, ক্ষয়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া, মারামারি, কাটাকাটি, এটা প্রতিষ্ঠা করা, ওটা প্রতিষ্ঠা করা, এসব নেই। এগুলো গল্প মনে হবে, কিন্তু উচ্চতম ডিগ্রিতে এ দর্শন আছে। সাধনার প্রেক্ষাপট থেকে এটা জানা যায়। অ্যাটমিক ওম, যেটা হিরণ্যগর্ভ, যেটা সুবর্ণ গর্ভ। আমাদের যদি পঞ্চদশীর পরিভাষাতে সন্ন্যাসীদের ভেতরে বেদান্ত বলা যায়, যেটাকে যেটাকে বেদান্তের ভেতরে টিকাকারগণ মহাপুরুষরা নিয়ে এসছেন পঞ্চদশী। এই পঞ্চদশীর ভেতরে যে সুবর্ণ গর্ভ, হিরণ্য গর্ভের প্রসঙ্গত আলোচনা আছে, সেগুলো জানলেই জানতে পারবেন সাইন্টিফিক্যাল ব্যাপারকে। এই জন্য মন্দির প্রতিষ্ঠা বা বিগ্রহ প্রতিষ্ঠার পশ্চাতে কিন্তু বিজ্ঞান আছে। এই বিজ্ঞান যদি সঠিক প্রক্রিয়ায় যদি প্রতিষ্ঠিত না হয়, তখন সেই ডিভাইনিটি, সেই বিগ্রহ বা মন্দির লাভ করতে পারে না। তবে এই বিষয় নিয়ে আমি কোনো বিতর্ক করব না, আমাদের আনন্দের বিষয়। আড়াইশো কোটি বছর এই বিগ্রহ ram lala র বয়স বর্তমান। আজকে দু হাজার চব্বিশ সালে বাইশে জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছে, মাত্র দুই তিন দিন বয়স হচ্ছে কি এক বছর বয়স হচ্ছে এটা নয়, আড়াইশো কোটি বছরের বয়স থেকে শুরু হয়েছে ram lala র, অথচ তার পাঁচ বছর বয়স। এটাই ডিভাইনিটি। আড়াইশো কোটি বছর বয়স, কিন্তু ram lala র বয়স দেখতে পাঁচ বছর ছ বছরের মতো। ক্যা বাত! এই জন্যে ভগবানের যে রূপ, সেই রূপের ভেতরে যেটা তত্ত্ব তো ছটা ভাগে ভাগ হয়েছে, তার ভেতরে পৌগণ্ড, শৈশব মানে শিশুকাল, পৌগণ্ড পাঁচ বছরের বয়সের ভেতরে, ঠিক আছে, তারপর শৈশব, তারপরে কৈশোর, তারপরে যৌবন। ভগবানের শরীরে ছটা ভাগ আছে, কিন্তু যৌবনের ঊর্ধ্বে আর যায় না। কেন যায় না? কারণ তার বার্ধক্য আসে না, জরাব্যাধি আসে না, মৃত্যু আসে না। তখন তিনি ভগবান হন, তখন তিনি ভগবানের অবতার হন। মুখে বললে হবে না he is an incarnation of God, সে ভগবানের অবতার। ভগবানের অবতারের ছটা সিমটম অবশ্যই থাকতে হবে প্র্যাকটিক্যাল। এই জন্যে মন্দির জাগ্রত করার বা বিগ্রহকে জাগ্রত করার প্র্যাকটিক্যাল কিন্তু বিজ্ঞান এখন অনেক সাধুযোগীরা দেখাতে পারে। সেটা যতক্ষণ না কেউ এটা দেখাতে পারছে, সে সঠিক আচার্য হতে পারে না এবং সঠিক রূপে বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছে বলে ধরা যায় না বিজ্ঞানসম্মত এবং শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে। কিন্তু মানসিক স্তর থেকে আমি যেটা অখণ্ড যোগের কথা বলেছি, সেখানে গভীর থেকে গভীরে কিন্তু সেই চৈতন্য সত্তা জাগ্রত প্রতিনিয়ত। সুতরাং পাঁচ বছর বয়স নয়, আড়াইশো কোটি বছরও বয়স নয়। এই পাথরের, এই বিগ্রহের, সনাতন ধর্মের, সনাতন সিদ্ধান্তের, সনাতন দর্শনের যে ভগবান, সে পরমাত্মা সত্তা, তিনি অচিন্ত শক্তি, তিনি অচিন্তনীয় শক্তি, তিনি ভেদাভেদের অনেক ঊর্ধ্বের শক্তি, আবার সবকিছুতে সমাশ্রিত, আবার তাতেই সবকিছু সমাহিত হয়। তিনি নিজে নিজেকে পদদলিত করেন, তিনি নিজে নিজেকে শাসন করেন, আবার তিনি অপরকে অনুশাসনও করেন, আবার তিনি প্রজা, আবার তিনি রাজা। ক্যা বাত! এই সব কিছু মিলেই তিনি হন ভগবত সত্তা, আজকের সেই ram lala, যা জীবিত থাকবে অনন্তকাল ধরে, কয়েক হাজার বছর নয়, বিজ্ঞানীরা বলেছেন, আমি বলছি অনন্ত কোটি বছর ধরে জীবিত থাকবেন। জীবিত নয়, অমৃত অবস্থায় থাকবেন। এই জন্য ভগবান অচিন্তনীয়, আজও নিত্য, শাশ্বত।